আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এই ব্লগ অনেক দিন আগেরই করা। আসলে দেশের পরিস্থিতি কেমন ছিল এটা আমরা সবাই জানি, তো সেজন্য আমি এই ব্লগটা দিতে আমার একটু লেট হয়েছে। কারণ জুলাই মাস থেকে যেহেতু আন্দোলন শুরু হয়ে গিয়েছিল কোটা সংস্কারের, বৈষম্য বিরোধী, ওটা তো আমরা সারা বাংলাদেশের সবাই জানি, সারা বিশ্বের সবাই। আসলে তখন আর ভিডিও করার বা এডিটিং করার কোনো মন মানসিকতা ছিল না, মনটা এমনিতে খুব খারাপ ছিল। কারণ যখনই দেখতাম যে আন্দোলন করতে গিয়ে ওদের অবস্থা, বাচ্চাদের, ওরা মরে যাচ্ছে, গুলি খাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, কি এক অবস্থা, এটা তো আসলে আমরা সবাই দেখছি। এ কারণে আমার ব্লগ বানাতে, রেডি করতে একটু সময় লেগেছে। আমার ইচ্ছে করছিল না যে আমি এই ব্লগটা আসলে আপলোড দিব। তো তারপরেও যেহেতু আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই সব কিছু ঠিক হয়ে গেল, তো তারপরেও আসলে ভালো লাগতেছিল না। তো চিন্তা করলাম যে প্রথম পার্টটা দিলাম, এখানেও কিছু দিই। তার মধ্যে তো জানেন আমি প্রথম পার্টেই বলেছিলাম যে আমার যে ঢাকা থেকে যাওয়া থেকে শুরু করে ওখান কক্সবাজার থাকা খাওয়া, আসলে গাড়িতে করে যাওয়া, সব কিছু মিলে অনেকগুলা ভিডিও ক্লিপে আসলে ডিলিট হয়ে গিয়েছিল। সেজন্য আমার মনটা খারাপ ছিল, আমি এই ব্লগগুলো আসলে দিতে চাইনি। তারপরেও প্রথম ব্লগটা যেহেতু দিলাম, তো চিন্তা করলাম এটাও দেই। তো সেজন্য আসলে বসছি, এটার ভয়েস লাগানো কাজ শেষ করলাম। তো আসলে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি অল্প কিছু কথা থাকবে আর ব্লগটাকে আমি মিউজিক দিয়ে আসলে শেষ করব, বানাবো। তো আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই দেখতে থাকুন। আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা পরের দিন হলো যে মেরিন ড্রাইভ রোডে বের হলাম। তো এখান থেকে আমরা একবারে টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত যাব। তো সেই জন্যই গাড়ি নেওয়া। সকালে আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে বেরিয়ে পড়লাম। আসলে এই রাস্তার সৌন্দর্য, এই রাস্তা আসলে দেখতে দেখতে যাওয়া, আসলে এটা তো আর কাউকে বলে বোঝানোর মতো না। আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন এটার সৌন্দর্য কেমন। তো আসলে আমার কাছে, আমি যেই কয়বারই গিয়েছি, আমার কাছে এই রাস্তার সৌন্দর্য আসলে অন্যরকম লাগে। যতবারই যাই ভালোই লাগে, মানে এমন না যে গেছি তো আর ভালো লাগে না, এরকম না, যে অনেক ভালো লাগে যখন এই রাস্তায় করে এই চাঁদের গাড়িতে করে যাওয়া হয়, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এর আগে যখন গিয়েছিলাম আমাদের বাচ্চাগুলো ছোট ছিল, তো ওরা এরকম মজা পায়নি। ওটা হচ্ছিল 19 সালে গিয়েছিলাম আমরা, তখন ওরা আরও ছোট ছিল। তো এইবার গিয়ে ওরা অনেক মজা পেয়েছে, ওদের কাছে অনেক ভালো লেগেছে, কারণ যেহেতু ওরা এখন একটু বড় হওয়া শুরু করছে। আসলে ওদের আনন্দটাই হচ্ছে মেন, ওদের কাছে ভালো লাগা আসলে আমাদের কাছে খুব ভালো লেগেছে এই পুরা কক্সবাজার ট্রিপে। তো সবাই দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমাদের মতো।
আমরা একবারে টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত চলে গিয়েছিলাম। তো পথে মাঝে মাঝে থেমে সবাই আইসক্রিম, চিপস, তারপরে হচ্ছে এই যে এখানে যেরকম ফলগুলো থাকে, কলা, তারপরে আবার কাঁঠালও নিয়েছিলাম আমরা। তো এরকম অনেকটা জায়গায় থেমে থেমে খাওয়া হয়েছিল। পরে আর ওগুলাতে আমরা নামিনি, কারণ আমরা বলেছিলাম যখন ব্যাক করব তখন নামবো কোনো এক জায়গায় দেখে। তো ড্রাইভারকে বলছি যেখানে একদম নিরিবিলি, কোনো মানুষ থাকবে না, এরকম দেখে একটা প্লেসে থামায়েন। তারপরে উনি কয়েকটা জায়গা আমাদেরকে দেখিয়েছিল, তার মধ্যে এই জায়গাটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। এখানে কোনো মানুষ নাই, একদম নিরিবিলি, কোনো গাড়ি থামে নাই। তারপর আমরা এখানে থামলাম, থেমে তারপরে এই যে এখানে নামলাম। তো এই ইয়েটা খুবই ভালো লাগছে দেখতে, পরিবেশটা অনেক সুন্দর ছিল আর দেখতেও খুব ভালো লাগতেছিল। আর একটা জিনিস হচ্ছিল যে তখন তো খুবই গরম পড়তেছিল, এত গরম ছিল যে আসলে কোনো জায়গায় ভালো লাগতেছে না গরমের কারণে। তারপরেও এই জায়গাগুলোতে ভালোই লেগেছিল আমাদের কাছে। তো কারণ যেমন ইয়েতে হিমছড়িতে, তারপরে কিছু কিছু জায়গা আছে থামার কথা বলছিল, আমরা বলি যে না, ওগুলাতে তো অনেক মানুষ থাকে, নিরিবিলি একটা জায়গায় থাকলে একটু ভালো লাগবে। তো এই বিচটা আসলে ভালো লেগেছিল। তো আর যারা আমার ব্লগ দেখেন রেগুলার, এখনও ফলো দেন নাই, সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা আগে থেকেই ফলো দিয়ে রেখেছেন, লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সবাই দেখতে থাকুন।
আমরা বিচে কিছুক্ষণ থেকে তারপরে এই তো চলে এলাম দুপুরের খাবারের জন্য। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সি মাউন্ট। তো সবাই যার যার মতো এখানে এই যে দেখলেন মেয়েগুলা দোল খাচ্ছে, আর ছেলে বাচ্চাগুলো ওই যে উপরে বসে আছে, আর এদিকে বড়রা খাবারের অর্ডার দিচ্ছিল, আর যার যার মতো এক একজন এক এক জায়গায় বসে আছে। তো আমি এই ফাঁকে একটু এই রেস্টুরেন্টের একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপরে হচ্ছে যে এখানে কারেন্ট ছিল না, যেহেতু প্রচুর গরম পড়তেছে, আবার ওনাদের কারেন্টও নাই, তারপরে জেনারেটর ব্যবস্থা বা আইপিএস কোনো কিছুই ছিল না, সেহেতু অনেক গরম লাগতেছিল সবার কাছেই। তারপরেও খাবার অর্ডার দিয়ে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই তো এখন খাবার খাবো।
তারপরে এই যে আমি আমার মেজো ভাইয়ের মেয়ে রাইফার সাথে একটু দোলনায় দোল খেলাম, তার একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপরে ঘোরাঘুরি শেষ করে সবাই এসে উপরে বসে আছে, যেহেতু ওনাদের কারেন্ট নাই, জেনারেটর ব্যবস্থা নাই, সব কিছু ভালো লাগতেছিল, কিন্তু গরমের কারণে আসলে কিছুই ভালো লাগতেছিল না। এই যে সি ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, তো আমি সব কিছুর একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছি। এটার চারপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। রেস্টুরেন্টের পিছনে হচ্ছে পাহাড় আর সামনের সাইডে হচ্ছে সমুদ্র। এই রেস্টুরেন্টের চারপাশ ঘুরে দেখা শেষ করে তো আমরা সবাই বসে গল্প করছিলাম। তার মধ্যে গল্পের মাঝখানে জাহিদ ভাই ঘুমিয়ে গিয়েছে। এটা অবশ্য ওনার প্রতিদিনেরই কাজ, উনি কোথাও আড্ডা দিচ্ছে, টিভি দেখছে, তার মধ্যে উনি ঘুমিয়ে যায়। তো আমরা সবাই ওনাকে নিয়ে হাসাহাসি করতেছি। তার মধ্যে আমাদের অর্ডার করা খাবার চলে আসছে। তো আজকে আমরা এই খাবারের এই মেনু থেকে এই প্ল্যাটারটা নিয়েছিলাম। ভর্তা ভাতের সাথে চিকেন ছিল আর লইট্টা শুটকি এই প্ল্যাটার। আসলে এই খাবারটা টেস্ট ভালোই ছিল। তো খাবার শেষ করে রেস্টুরেন্ট থেকে আমরা চলে আসছি। এখানে হচ্ছে যে হোটেল টিউলিপ, ওটার যে ওনাদের পার্সোনাল বিচ, ওখানে আসলাম। এখানে থেমে বাচ্চারা এই যে এখানে দোলনায় দোল খাচ্ছে, সবাই যার যার মতো সবাই সব কিছু করতেছে। কেউ ফটো সেশন করতেছে, কেউ দোল খাচ্ছে, কেউ ভিডিও করতেছে, যার যার মতো করে। তো আমি নিজেও তার ব্যতিক্রম নয়, আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমার নিজের দোলনায় দোল খাচ্ছিলাম তার কিছু মুহূর্ত। আমি দোলনায় দোল খাওয়া শেষ করে দেখলাম যে আমাদের বাচ্চাগুলো দৌড় প্রতিযোগিতা করতেছে। তার মধ্যে অর্প আর অর্ণব হচ্ছে দৌড় প্রতিযোগী আর ভিডিও ম্যান হচ্ছে নিলয়। তো ওদেরকে দেখতে খুব ভালো লাগতেছিল, আমি ওদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপরে এদিকে আবার রুমাইসা আর হচ্ছে রাহা প্রতিযোগিতা করতেছে। আমি আমাদের কক্সবাজার ট্রিপের কিছু মুহূর্ত ব্লগের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করলাম। আমি আশা করি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা সানসেট দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি। আমি আমার আজকের ব্লগ আর বেশি বড় করব না, এখানে শেষ করব। তো আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।